18 তারিখ যে রায়দান হবে, আমরা যে আইনের প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, বিচার চেয়েছি, তার প্রথম যে সিঁড়ি, সেই সিঁড়িতে আমরা উঠতে পারবো এবং যে রায় জজ ভালো মনে করবেন, জজ সেই রায়টাই দেবেন, আমরা আশা রাখছি। এই যে 51 জন সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআই যে আইও ছিল উনিও সাক্ষী দিয়েছেন, ক্যালকাটা পুলিশের আইও উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম, মায়ের সাক্ষী হয়নি। এই সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে, তার জন্য আমরা হাইকোর্টে 154টা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি। সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে উনারা সুমোটোটা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশন দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা, হাইকোর্ট মনিটরিং করুক, আমরা এটাই চেয়েছি। কারণ হাইকোর্ট মনিটরিং করলে আমরা কলকাতায় সবসময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো, যে কোনো ডেট হলে আমরা যেমন সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত যেতে পারি না। মেয়ে যে সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা, কারণ এটা একটা প্রতিষ্ঠান, ওখানে হাজার হাজার পেশেন্ট আছে। আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই 75টা পেশেন্ট ছিল, প্লাস অন্য অন্য আরও 3টে 4টে ইউনিট আছে, তার মানে 150 পেশেন্ট চেস্ট মেডিসিনে আছে। তার পাশে আবার নার্সিং স্টেশন আছে, তার পাশে অন্য অন্য সবাই আছে। এত লোকের মধ্যে যে কেউ কিছু জানতে পারলো না, একটা খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, এটাই একটা আশ্চর্য ঘটনা। সিবিআই রিপোর্ট চার্জশিট দিয়েছে। আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসছি, কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন, সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের 30 জন পিজিটি 30 জনই সই করেছে, তারা অনুমোদন দিয়েছে বলেই সইটা করা দেওয়ালটা ভাঙা হয়েছে। এই ভাঙার সঙ্গে যারা জড়িত, যে ইঞ্জিনিয়ার এই অর্ডারটা দিয়েছে তাকেও গ্রেপ্তার করা উচিত। এবং প্রতিষ্ঠান, এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল, স্বাস্থ্য সচিব, কারোরই সবাই কর্তব্যকে অবহেলা করেছে। আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা পর্যন্ত করেনি। না না না, ধামা চাপা পড়বে না, এটা আমরা পড়তে দেবো না। আজ পর্যন্ত জীবনে যা যা জিনিস আমি চেয়েছি সব অর্জন করেছি এবং এটাও আমি আমার মেয়ের বিচার চাই, এটা আমি বিচার নিয়েই চাই। আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা প্রথম দিন থেকে হচ্ছে। এই যে ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু করা হয়েছে, এটাও আন্দোলনকে বিপদে চালিত করার জন্যই হয়েছে। মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আবার আন্দোলন কিসের এখন?
প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে, যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই, কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে, সেই হাতটা আমরা বার করতে চাই।
পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে 24 ঘন্টার মধ্যে আরজি করে অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন, সেই ধর্ষণ এবং খুনের অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে ধরে ফেলেছিল। তারপর we want CBI, high court থেকে ওরা সব নিয়ে এলেন সিবিআই। তো তারপরে সিবিআইও দেখলো যে না, ওই কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই। ফলে আমরা আশা করছি যে রায় যখন ঘোষণা হবে, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বরং বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করতে গেছে। আমরা বারবার সেটাকে বলেছি, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা সোশ্যাল ক্রাইম, একটা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ, ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই বিকৃত মনস্ক পৈশাচিক অপরাধ যে করেছে তাকে কাল আদালত দোষী সাব্যস্ত করবেন এবং পরের ধাপে ফাঁসির সাজা ঘোষণা করবেন বলে আমরা আশাবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছেন এই ধরনের অপরাধে ফাঁসির সাজা উচিত।